বাংলাদেশে প্রথম সামুদ্রিক নোনা পানির কোরালের কৃত্রিম প্রজনন উৎপাদন করতে সক্ষম হয়েছে গ্রিনহাউস ম্যারিকালচার নামে কক্সবাজারের একটি বেসরকারি হ্যাচারি। কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপাদন করা সামুদ্রিক কোরালের পোনা সমুদ্রের নোনা পানির খাঁচা, উপকূলের স্বল্প নোনা পানির পুকুর ও মিঠা পানির পুকুরে চাষ করা সম্ভব। 20 মাসের গবেষণা শেষে কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপাদন করা এই সামুদ্রিক কোরালের পোনা ইতিমধ্যে বাণিজ্যিকভাবে বিক্রি শুরু করেছে উৎপাদনকারী প্রতিষ্ঠান গ্রিনহাউস ম্যারিকালচার। উৎপাদন করা কোরালের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, অল্প সময়ের মধ্যে ওজনও বৃদ্ধি পায়। কৃত্রিম প্রজননের কোরালের পোনা বাজারে ছাড়ার সাথে সাথে সাধারণ চাষিদের ব্যাপক সাড়া মিলছে বলে জানায় হ্যাচারি কর্তৃপক্ষ।
আমরা দেশের প্রথম কৃত্রিমভাবে কোরাল মাছের পোনা উৎপাদন করতে সক্ষম হয়েছি। সে থেকে অদ্যাবধি আজও আমরা কোরালের পোনা উৎপাদন করে যাচ্ছি, যে পোনাটা আমরা সমগ্র বাংলাদেশের চাষিদের হাতে আমরা হস্তান্তর করতে পারছি এবং করে যাচ্ছি। এই কোরাল মাছের পোনা বিগত সময়ে প্রাকৃতিক সোর্স থেকে স্বল্প পরিসরে আহরিত হতো, যেটা শুধুমাত্র লবণাক্ত পানিতে চাষ করা হতো। আমাদের হ্যাচারিতে কৃত্রিমভাবে প্রজননকৃত পোনা আপনার স্বল্প লোনা পানি, লোনা পানি কিংবা মিঠা পানির পুকুরেও এটা চাষ করা যাবে। কোরাল মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, আর এই মাছের মর্টালিটি খুবই কম। এটা দ্রুত বড় হয়, এটার একটা ইয়ে হচ্ছে, এটা দ্রুত বড় হয়, যার কারণে চাষিরা এটার প্রতি, এটা চাষ করতে খুব বেশি আগ্রহী। আর এই হ্যাচারিটা যেহেতু দেশের মাটিতে প্রতিষ্ঠিত, এই হ্যাচারির পোনাগুলি ওয়েদারের সাথে অ্যাডজাস্টেবল। এটা সমগ্র বাংলাদেশের ওয়েদারের সাথে, পানির প্যারামিটারের সাথে অ্যাডজাস্টেবল, যার কারণে এটা দ্রুত বড় হচ্ছে। আর আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পোনা পাওয়া যাচ্ছে এবং বিক্রি হচ্ছে। ইনশাল্লাহ সারা বছরই আমাদের কাছে পোনা থাকবে। আমরা সারা বছরই চাষিদেরকে আমরা পোনা সার্ভিস দিতে পারবো।
কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপাদন করা কোরালের পোনা যারা চাষ করতে ইচ্ছুক, তাদের উৎপাদনকারী প্রতিষ্ঠান গ্রিনহাউস ম্যারিকালচারের পক্ষ থেকে চাষিদের কারিগরি বিষয়ে সহযোগিতার কথাও জানান এই কর্মকর্তা।
যেহেতু কোরালের এই হ্যাচারিটা নতুন, অনেকে এই পোনাটা চাষ করতে আগ্রহী, কিন্তু তাদের চাষের ব্যাপারে কোনো ধরনের ধারণা নাই। আমরা চাষিদেরকে এখানে হ্যাচারিতে এনে আমরা প্রশিক্ষিত করছি, একদিনের দুদিনের প্রশিক্ষিত করছি। চাষের ব্যাপারে তাদের যেখানে যেখানে অজানা রয়ে গেছে, আমরা তাদেরকে সেটা ক্লিয়ার করে দিচ্ছি।
কৃত্রিমভাবে উৎপাদন করা কোরালের পোনা শতভাগ মৃত্যুর হার কমায়, গুণগত মানও ভালো। পোনাগুলো খাবার খেয়ে অভ্যস্ত হওয়ায় অন্যান্য প্রজাতির মাছের ক্ষতিরও আশঙ্কা নেই বলে জানান এই গবেষক।
আমাদের পোনার কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। যেহেতু আমাদের এখানে আমরা অ্যাডভান্স ব্রুড স্টক ম্যানেজমেন্ট থেকে মানে মাদারগুলা রেয়ারিং করি, রাস আমরা ইউজ করি, যে কারণে আমাদের পোনাগুলো যথেষ্ট সাস্টেইনেবল। আর পোনাগুলোর আমাদের কোনো মর্টালিটি নেই। আমরা যে পরিমাণ স্টক করেছি, আমাদের কাছে এখনও সেই পরিমাণই পোনা আছে। আমরা চাই যে আমরা আমাদের এখানকার যে কষ্টের ফসল সেটা পুরো বাংলাদেশে ছড়িয়ে দিতে।
গবেষকদের দাবি, কক্সবাজার, বাগেরহাট, খুলনা সহ দেশের উপকূলীয় এলাকায় ব্যাপকভাবে কোরাল মাছ চাষ করা সম্ভব। উপকূলীয় এসব জেলাগুলোকে কোরাল চাষের আওতায় আনা গেলে দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি করে বিপুল বৈদেশিক মুদ্রা আয় করার সম্ভাবনা রয়েছে। Desk report, TTN.